প্রিয় নবীর অন্তরে এরকম যদি আতঙ্ক থাকে মৃত্যু বিষয়ে, বলেন না আমার আপনার কি পরিমাণ আতঙ্ক থাকার দরকার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবীরা জিজ্ঞেস করেন, আমার তো এই অবস্থা, তোমাদের কি অবস্থা বলো না, তোমরা কি ভাবো, তোমাদের কি ভাবনা মৃত্যু নিয়ে, কার কি ভাবনা আমার কাছে একটু ব্যক্ত করো না। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু নিয়ে আমার ভাবনাটা হলো, আমি যখন ঘুম থেকে ভোরবেলা উঠি, আমি যখনই ঘুম থেকে প্রভাতকালে ঘুম থেকে উঠি, তখনই আমি ভাবি যে হয়তোবা আজকের সন্ধ্যা বিকাল নাও দেখতে পারি। এই হইল আমার মৃত্যু নিয়ে ভাবনা। সকালে ঘুম থেকে উঠেই আমি ভাবি যে আজ তো সকাল পাইলাম, বিকাল হয়তো নাও পেতে পারি, বিকালের আগেই আমি মারা যেতে পারি। আচ্ছা, তুমি মৃত্যু নিয়ে তোমার এই ভাবনা, এতটা তোমার ভয়, এমনটা তোমার ভয় ভীতি, মৃত্যুটা তুমি এত এতটুকু কাছে মনে করো। ইয়া রাসূলুল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم كفى بالموت واعظا. اللهم صل على محمد وعلى آل محمد কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম উলামায়ে কেরাম, মুরব্বিগণ, যুবক ভাইরা, এলাকার সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও পর্দানিশীন সম্মানিত মা বোনেরা, আল্লাহ তাআলা অনেক অনেক দয়া করেছেন
অনেক অনেক দয়া করেছে
যে তিনি আমাদেরকে দয়া করে তৌফিক দিয়েছেন
দয়া করে তৌফিক দিয়েছেন
কোরআন ও হাদিসের কথা বলার জন্যে এবং শ্রবণ করার জন্যে, শোনার জন্যে।
কোরআন ও হাদিসের কথা বলার শ্রবণ করার জন্য, শোনার জন্য
আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন।
আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন।
বাকিটার জন্য আল্লাহর কাছে তৌফিক চাইব, আল্লাহ যেন এই বয়ানের সাথে আমল করার তৌফিক দান করেন।
বাকিটার জন্য আল্লাহর কাছে তৌফিক চাইব, এই বয়ানের সাথে আমল করার তৌফিক দান করেন।
সুস্থতা মহানিয়ামত,
সুস্থতা মহানিয়ামত,
সুস্থতা আল্লাহ তাআলার মস্ত বড় নিয়ামত।
সুস্থতা আল্লাহ তাআলার মস্ত বড় নিয়ামত।
আমরা এই নিয়ামত নিয়ে অবহেলা করতেছি।
আমরা এই নিয়ামত নিয়ে অবহেলা করতেছি।
যে অসুস্থ
যে অসুস্থ
সে কিছুটা বুঝে অনুমান করে যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত।
সে কিছুটা বুঝে অনুমান করে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত।
আমি আজকে অনেকটা অসুস্থ, অসুস্থ মানে মাথা ব্যথা।
আমি আজকে অনেকটা অসুস্থ, মাথা
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ফায়সালা, জুমার নামাজ পড়াইছি মাথা ব্যথা নিয়ে।
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার জুমার নামাজ পড়াইছি মাথা ব্যথা,
জুমার বয়ান আমার মসজিদে লম্বা বয়ান করতে হয়, এই মাথা ব্যথা নিয়েই বয়ান করেছি।
বয়ান আমার মসজিদে লম্বা এই মাথা ব্যথা নিয়েই বয়ান করেছি।
ছেলে ঢাকায় এক মাদ্রাসায়
ছেলে ঢাকায় এক মাদ্রাসায়
ভর্তি হয়েছে, সেখানে পাঠাবার জন্য তাকে রেল স্টেশনে নিয়ে গিয়েছি।
হয়েছে, সেখানে রেল স্টেশন
ট্রেনের অপেক্ষায় স্টেশন মসজিদে অনেকক্ষণ বসা ছিলাম।
ট্রেন স্টেশন মসজিদে অনেকক্ষণ,
সেখানে গাড়ির আওয়াজ আওয়াজ,
সেখানে গাড়ির আওয়াজ আওয়াজ,
ছেলেকে ট্রেনে উঠাইয়া এই আওয়াজে আওয়াজে সময় কাটালাম, মাথা ব্যথা কমছে না।
ছেলেকে আওয়াজে মাথা ব্যথা।
বাসায় আসলাম, ঈশার নামাজ পড়লাম মসজিদে, খানা খাইলাম বাসায়, ওষুধ খাইলাম, তারপর এখানে আসলাম।
বাসায় আসলাম, ঈশার নামাজ পড়লাম, খানা খাইলাম, ওষুধ খাইলাম, তারপরে
এখনও মাথা ব্যথা আছে, বয়ান করার মতো না।
এখনো বয়ান করার
আমি তো আরও আগেই বসার কথা, আগের মাওলানা সাহেব বয়ান করতেছিলেন, আপনারা শুনতেছিলেন।
আমি তো আরো আগেই বসার কথা, আগের মাওলানা সাহেব বয়ান করতেছিলেন,
আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া যে তিনি দয়া করে আসার মতো তো সুস্থ রেখেছেন।
আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া, দয়া করে আসার মতো তো সুস্থ,
কত মানুষ কত অসুস্থতায় কতদিন যাবৎ ভুগতেছে।
কত অসুস্থতা কতদিন যাবৎ
আজকে সকালে
আজকে সকালে
নিউ মার্কেটে
নিউ মার্কেটে
এক দোকান, ব্যাগের দোকানে গেলাম।
দোকান, ব্যাগের ওই দোকানের
ওই দোকানের মালিকের সাথে আমি সহ অনেক উলামায়ে কেরামের সম্পর্ক ভালো।
আমি সহ অনেক ওলামায়ে কেরামের সম্পর্ক।
রমজানের আগে উমরায় যাব, রমজানের এক দুই দিন আগে যেদিন উমরায় যাব মনে হয় এর একদিন আগে ওই দোকানে গেলাম।
রমজানের আগে রমজানের একদিন এর একদিন আগে
ওই দোকানের মালিক ভাইটাকে দেখলাম, কিছু সময় বসলাম, তার সাথে কথা হলো।
ওই দোকানের মালিক দেখলাম, কিছু সময়
আমার ব্যাগ ঠিক করার জন্য সে অনেক জোরে জোরে চেষ্টা করলো, প্লাস দিয়ে এটা সেটা দিয়ে অনেকক্ষণ চেষ্টা করলো।
তার সাথে কথা হলো, ব্যাগ ঠিক করার জন্য সে অনেক জোরে জোরে চেষ্টা ক্লাস দিয়ে এটা সেটা দিয়ে অনেকক্ষণ চেষ্টা করল,
তাহলে এটুকু সে সুস্থ, পূর্ণ সুস্থ।
তাহলে এটুকু
অনেক জোরে জোরে চেষ্টা করছে, প্লাস দিয়ে চেপে ধরে টানাটানি করেছে,
চেষ্টা করছে, ক্লাস দিয়ে টানাটানি
অনেকটাই সুস্থ। আজকে তার দোকানে গেলাম, গিয়ে দেখি তার ছেলে দোকানদারি করে।
আজকে তার দোকানে
জিজ্ঞেস করলাম, তোমার আব্বু কোথায়?
তার ছেলে জিজ্ঞেস করলাম,
বলে যে আব্বু হাসপাতালে।
বলে যে আব্বু
জিজ্ঞেস করলাম কি হয়েছে?
জিজ্ঞেস করলাম কি হয়েছে, বলে যে আব্বু কিডনি
বলে যে তার আব্বু কিডনি সমস্যা হয়েছে। চিকিৎসা কি করছো? বলে যে ডায়ালিসিস করছি।
চিকিৎসা কি করছো? বলে যে ডায়ালিসিস।
কিডনি রোগীকে ডায়ালিসিস করা কত যে কষ্ট, কত যে টাকা খরচ, টাকা খরচ তো বড় কথা না, কত যে কষ্ট।
রোগীকে ডায়ালিসিস করা তো যে খরচ, খরচ তো বড় কথা।
আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে দুনিয়ায় যত কিডনি রোগী আছে, হার্টের পেশেন্ট আছে, লিভারের রোগী আছে, কত ধরনের রোগে আক্রান্ত মানুষ, বাসায় কেউ, হাসপাতালে কেউ, আইসিইউতে কেউ, আরো উপরেরটায় লাইফ সাপোর্টে, মৃত্যুর প্রহর গুনছে।
আল্লাহ তাআলা পৃথিবীতে যত হার্টের লিভারের রোগী আছে, কত ধরনের রোগী বাসায়, হাসপাতালে, কেউ আরো উপরেরটাই লাইফ সাপোর্ট, মৃত্যুর
আল্লাহ তাআলা সকল রোগীদেরকে সুস্থতার নিয়ামত দান করে।
সকল সুস্থতার নিয়ামত দান করে।
সবাই অসুস্থ, আমরা সবাই অসুস্থ, সুস্থ কেউ নাই, সুস্থ আমরা কেউ নাই।
সবাই অসুস্থ, আমরা সুস্থ কেউ সুস্থ আমরা
শরীর শরীরের রোগে আক্রান্ত, আত্মার রোগে আক্রান্ত।
শরীর শরীরের রোগে আক্রান্ত, আত্মার
শরীরের রোগের চেয়ে আত্মার রোগ আমাদের অনেক বেশি।
শরীরের রোগের চেয়ে আত্মার রোগ আমাদের অনেক বেশি।
আত্মার রোগের ক্ষতি শরীরের রোগের ক্ষতির থেকে আত্মার রোগের ক্ষতিটা কোটি কোটি গুণ বেশি।
আত্মার রোগের শরীরের রোগের থেকে আত্মার রোগের ক্ষতিটা কোটি কোটি গুণ।
আত্মার রোগের ক্ষতি মারাত্মক।
আত্মার রোগের ক্ষতি,
আত্মার রোগের ক্ষতি মারাত্মক মানে আত্মা যদি রোগাক্রান্ত হয়, এই আত্মার রোগ নিয়ে যদি কেউ কবরে যায়, সুস্থতা লাভ না করে, আত্মাটাকে রোগমুক্ত, আধ্যাত্মিক রোগমুক্ত না করে, এই অবস্থায় যদি কেউ কবরে চলে যায়, এর ক্ষতি হলো কবরে সাপে কামড়াবে, হাসরে আরশের ছায়ার বাহিরে থাকবে।
আত্মার রোগের আত্মা যদি রোগাক্রান্ত হয়, এই আত্মার নিয়ে যদি কেউ সুস্থতা লাভ আত্মাটাকে রোগমুক্ত রোগমুক্ত না করে, এই অবস্থায় যদি কেউ যায়, এর হলো কবরে আরশের ছায়া।
আত্মার রোগ নিয়ে যদি কেউ হাসরের মাঠে উঠবে, তার ঠিকানা জাহান্নাম হবে।
আত্মার রোগ নিয়ে যদি কেউ হাসরের মাঠে উঠবে, তার ঠিকানা জাহান্নাম।
বলেন না, আত্মার রোগের ক্ষতি কতটা না বেশি?
আত্মার রোগের ক্ষতি কত?
আত্মার রোগ, আমি তো বসে রয়েছি নিশ্চিন্তা, আমি তো নিশ্চিন্তে বসে আছি।
আত্মার রোগ, আমি তো বসে রয়েছি,
কেন বসে আছি?
আমি তো নিশ্চিন্তে বসে আছি।
আমার ছেলে একটা ইটালি চলে গেছে এখন, আমার আরেকটা মেয়ে মাস্টার্স কমপ্লিট করেছে, আমার মেজু ছেলেটা মিডল ইস্টে থাকে, সেখানে সে ভালো পয়সা ইনকাম করে, দুই লাখ টাকা মাসে ফালাইতে পারে, তিন লাখ টাকা কামাইতে পারে।
কেন বসে আছি? আমার ছেলে একটা ইটালি চলে গেছে, আমার আরেকটা মেয়ে মাস্টার্স, আমার ছেলেটা মেডিসিন থাকে, সেখানে সে ভালো পয়সা, দুই লাখ টাকা মাসে, তিন লাখ টাকা।
এই ধাঁধায় আমি আমি ভুলে গিয়েছি আখেরাত, ভুলে গিয়েছি কবর, ভুলে গিয়েছি মৃত্যু।
এই ধাঁধায় আমি ভুলে গিয়েছি আখেরাত, ভুলে গিয়েছি কবর, ভুলে গিয়েছি
দুনিয়ার লোভের রোগে আমি আক্রান্ত, দুনিয়ার লোভ আমার ভিতরে ভরা, টাকার পিছনে এমন টাকাকে এমন কামড় দিয়ে ধরছি, আ আত্মার কি অবস্থা এটা জানবার আমার কাছে সময় নেই।
দুনিয়ার লোভের রোগে দুনিয়ার লোভ আমার ভরা, পিছনে টাকাকে এমন কামড়, আ অবস্থা জানবার আমার কাছে
আমি টাকা নিয়ে ব্যস্ত, আমি দোকান নিয়ে ব্যস্ত, আমি আমার ছেলের বিদেশ নিয়ে ব্যস্ত, আমি প্রমোশন, চাকরিতে আমার প্রমোশন এই নিয়ে আমি ব্যস্ত, আমি রাজনীতি নিয়ে ব্যস্ত, আমি নেতার নেতা নেত্রীর পিছনে দৌড়ানো নিয়ে ব্যস্ত, আমি গান্ধা পচা রাজনীতি নিয়ে ব্যস্ত।
আমি টাকা নিয়ে ব্যস্ত, আমি দোকান নিয়ে ব্যস্ত, আমি আমার ছেলের বিদেশ নিয়ে ব্যস্ত, আমি চাকরিতে আমার প্রমোশন, আমি রাজনীতি নিয়ে ব্যস্ত, আমি নেতা নেতা নেত্রীর পিছনে দৌড়ানো নিয়ে ব্যস্ত, রাজনীতি,
হায় আমার দুনিয়ার কত ব্যস্ততা, আমার সময় নাই।
হায় আমার দুনিয়ার কত ব্যস্ততা, সময় নাই।
আমার আত্মাটা কেমন আছে একটু চিকিৎসা কেন্দ্রে গিয়ে আত্মার পরীক্ষা করে, চিকিৎসা করে সুস্থতা লাভ করার আমার সময় নেই।
আমার আত্মাটা আত্মার পরীক্ষা করে চিকিৎসা করে সুস্থতা লাভ করার
আমি ভুলে গিয়েছি আমার কবর, কবর আমাকে ভুলে নাই।
আমি ভুলে গিয়েছি আমার কবর, কবর।
ইমাম গাজালি, ইমাম গাজালি রাহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন।
ইমাম গাজালি গাজালি রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা নিশ্চয়ই।
ইমাম গাজালি ছিলেন বিশ্বনন্দিত এক দার্শনিক উচ্চ মাপের আলেম।
ইমাম গাজালি ছিলেন নন্দিত এক দার্শনিক উচ্চ মাপের আলেম।
ইমাম গাজালি, কেউ কেউ বলে ইমাম গাজ্জালি,
ইমাম গাজালি, কেউ বলে ইমাম গাজ্জালি
ইমাম গাজালি রাহমাতুল্লাহি আলাইহি বিশ্ববিখ্যাত, বিশ্ববরেণ্য দার্শনিক, মহাপণ্ডিত, বড় মাপের আলেম, বুজুর্গ আলেম ছিলেন।
গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি বিশ্ববিখ্যাত বরেণ্য দার্শনিক পণ্ডিত, বড় আলেম, বুজুর্গ আলেম।
তিনি বড় আশ্চর্যজনক কথা, বড় আশ্চর্যজনক কথা বলেছেন।
তিনি বড় আশ্চর্য, বড় আশ্চর্য ইমাম রহমাতুল্লাহ বলেছেন, রে বাড়িওয়ালা,
ইমাম গাজালি রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, রে বাড়িওয়ালা, তুমি কবর ভুলে গিয়েছ, হাসর ভুলে গিয়েছ, তুমি তোমার মৃত্যু ভুলে গিয়েছ।
কবর আসর ভুলে গিয়েছ, তোমার মৃত্যু
হতে তো পারে তোমার গায়ে যে কাফন লাগবে, তোমার এলাকার মার্কেটে দোকানে ওই কাফন চলে এসেছে।
তোমার এলাকার মার্কেটে দোকানে ওই কাফন চলে।
তুমি ভুলে গিয়েছো তোমার কাফনের কথা, অথচ আমার তোমার কাফন মার্কেটে চলে এসেছে।
ভুলে গিয়েছো তোমার আমার তোমার কাফন মার্কেট।
এখন ওই সময়টা বাকি, যেই সময় আল্লাহর নির্দেশ হবে আর আমার তোমার মৃত্যু ঘটবে।
এখন ওই সময়টা বাকি, এই সময় নির্দেশ হবে আর আমার তোমার মৃত্যু।
লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, বান্দা, সময় নির্ধারিত, তোমাকে ফিক্সড সময়ের জন্য দুনিয়ায় পাঠানো হয়েছে।
সময় নির্ধারিত, সময়ের জন্য দুনিয়ায়
ওই সময়টা যখন শেষ হয়ে যাবে, নির্ধারিত সময় যখন কেটে যাবে, ফুরিয়ে যাবে, এক সেকেন্ড সময় তোমার জন্য পূর্বাপর করা হবে না।
সময়টা নির্ধারিত সময় কেটে এক সেকেন্ড সময় হবে না।
ভুলিও না, আল্লাহর নবী বলেন, আকসিরু মিন যিকরি হাজিমিল লাযাত আল মাউত, মউতকে ভুলিও না, বেশি বেশি স্মরণ করো, মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো, মৃত্যুকে ভুলিও না।
বেশি বেশি অধিক পরিমাণে স্মরণ মৃত্যুকে ভুলিও না।
আরে ঘুমাইবার সময় তুমি দোয়া পড়ো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নাম নিয়ে আমি মরতেছি, ওয়া আহইয়া, তোমার নামে আমি জীবিত হব।
আরে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নাম নিয়ে আমি আহইয়া, তোমার নামে।
আরে ঘুমাবার সময় তুমি মৃত্যুর কথা বলে বলে ঘুমাও, ঘুম থেকে যখন উঠো তখন তুমি তো পড়ো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
মৃত্যুর কথা বলে থেকে যখন তখন আলহামদুলিল্লাহ ওয়া ইলাইহি।
ঘুম ঘুমাবার সময়, ঘুম যাওয়ার সময়ও তুমি মৃত্যুর কথা বললা দুয়ার ভিতরে, আবার ঘুম থেকে উঠেও তুমি মৃত্যুর কথা বললা দুয়ার ভিতরে।
যাওয়ার সময় আবার
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে মৃত্যু দেওয়ার পরেও, আমার মৃত্যু ঘটাবার পরেও দয়া করে আবার যেন তিনি আমাকে জীবন দান করেছে।
আলহামদুলিল্লাহ দান করেছে।
ঘুমাইবার সময় মৃত্যুর কথা বলেই ঘুমাইলাম, ঘুম থেকে উঠেও মৃত্যুর কথা বললাম।
মৃত্যুর মৃত্যুর কথা
ও ভাই, এরপরেও মৃত্যুকে ভুলে গেলাম। আমার মতো হাজার মানুষকে মৃত্যুবরণ করতে দেখলাম, আমার মতো হাজার হাজার মানুষের কাপড় গায়ে কাফন দেখলাম, হাজার হাজার মানুষের লাশ দেখলাম, কত হাজার জীবনে কত হাজার মানুষকে দাফন করলাম, বাবাকে দাফন করলাম, দাদাকে দাফন করলাম, দাদুকে দাফন করলাম, আমার কত বন্ধুকে দাফন করলাম, আমার ফ্রেন্ড সার্কেলের কত সদস্যকে দাফন করলাম।
গেলাম, আমার হাজার কাপড় দেখলাম, হাজার হাজার মানুষ বাবাকে আমার সার্কেলের কত সদস্যকে দাফন করলাম,
প্রতিদিন কত মৃত্যু সংবাদ আমি শুনলাম, লোকমুখে শুনলাম, ফেসবুকে দেখলাম, মসজিদের মাইকে মাইকে কত আমার মতো কত মানুষের মৃত্যু সংবাদ শুনলাম।
মৃত্যু সংবাদ মসজিদের মাইকে আমার মতো
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লাম।
ইন্না ইলাইহি রাজিউন।
বড় দুঃখের কথা, বড় পরিতাপের কথা, বড় আফসোসের কথা। হায় হায়, এতবার মৃত্যুর আলোচনার পরেও, মৃত্যুর কথা শোনার পরেও, মৃত্যুবরণ করা লাশ দেখার পরেও আমি আমার নিজের মৃত্যুর কথা সম্পূর্ণ ভুলে গেলাম, ভুলে গেলাম মৃত্যুকে।
মৃত্যুর আলোচনার পরেও, ভুলে গেলাম।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমামুল আম্বিয়া, আফজালুর রাসূল, সাইয়্যিদুল কাউনাইন, হাবিবু রাব্বিল আলামিন, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, বিশ্ব নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানবী, আল্লাহর হাবিব, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত আল্লাহ তাআলা ডেকে বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
প্রিয় নবী ইমামুল আম্বিয়া, আফজালুর রুসুল, সাইয়্যিদুল কাউনাইন, হাবিবু রাব্বিল আলামিন, রাহমাতুল আলামিন, খাতামুন বিশ্বনবী, সর্বশ্রেষ্ঠ আল্লাহর হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ইন্নাকা মাইয়িতুন,
এ আমার হাবিব, আপনিও মরণশীল, আপনার মৃত্যুর অপেক্ষা যারা করে, আপনার বিরোধিতা যারা করে, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে যান এমন কাম এমনটা কামনা যারা করে, ইন্নাহুম মাইয়িতুন, তারাও চিরঞ্জীবী নয়, তারাও মৃত্যুবরণ করবে, তারাও মরণশীল, আপনিও মরণশীল।
দুনিয়া থেকে বিদায় নিয়ে যান এমন
সমস্ত প্রাণী, প্রাণীকুল সব প্রাণী ওই মরণশীল।
সব প্রাণী ওই মরণ।
সুতরাং মরণকে ভুলিও না, কবরকে ভুলিও না, আখিরাত ভুলিও না, নামাজ ছাড়িও না, পরের হক মারিও না, মানুষের উপর জুলুম অত্যাচার আর করিও না, হাসর ময়দানে না যায় পারবা না, আল্লাহর আদালতে না দাঁড়ায় পারবা না, আল্লাহর দরবারে হাসরের কাঠগড়ায়, হাসরের মাঠের কাঠগড়ায় না দাঁড়ায় পারবা না। জীবনের হিসাব নিকাশ দিতে হবে।
বাড়ায় না দাঁড়ায়
এই বই অন্তরে রাখো, যাবতীয় হারাম ছাড়ো। আল্লাহ বলেন ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা হয়ে যাবে জান্নাত।
হয়ে যাবে জান্নাত।
এই জন্য ছাড়ো হারাম, ছাড়ো, মৃত্যুর কথা স্মরণ করো, মরণ বড় কাছে, আমাদের হাতে সময় নাই, মৃত্যু অনেক কাছে।
ছাড়ো না।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগর পার দিয়ে হাঁটতেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগর পার
নবীর দেশেও সাগর আছে তো, আরব সাগর তো আরবে আরব সাগর, জিদ্দার পারে, জিদ্দা তো আরব সাগরের পারে।
নবীর দেশে সাগর তো আরবে জিদ্দা তো আরব সাগরের পারে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগর পার দিয়ে হাঁটতেছেন, সাথে কতক সাহাবী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগর পার
আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ইশারা দিয়ে বলেন, দাঁড়াও না, একটু কাজ আছে।
সাথে কত সাহাবী সাহাবায়ে কেরামকে ইশারা না,
সাহাবায়ে কেরাম দাঁড়ালেন, তাকাই রইলেন, প্রিয় নবী কাজ করেন কি, এখন কি করবেন?
সাহাবায়ে কেরাম দাঁড়ালেন, তাকায় রইলেন, প্রিয় নবী কাজ
আমাদেরকে দিয়ে নিয়ে নদীর পাড় দিয়ে চলতেছিলেন, এখন কি করবেন?
আমাদেরকে নিয়ে নদীর পাড় দিয়ে চলতে
সাহাবায়ে কেরাম অপেক্ষা করছেন।
সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দেখতে পান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাগর পারে বসে দুই হাত পাক মাটিতে মেরে চেহারা মাসা করতেছেন, আবার পাক মাটিতে হাত মেরে উভয় হাত কনিসহ মাটি মাখা হাত দিয়ে উভয় হাত কনিসহ মাসা করতেছেন।
দেখতে পান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগর পারে বসে পাক মাটি মেরে চেহারা আবার পাক মেরে ওই হাত হাত দিয়ে উভয় হাত
এইভাবে প্রিয় নবী তায়াম্মুম করেছেন।
এইভাবে প্রিয়
সাহাবায়ে কেরাম তো ভীষণ আশ্চর্যান্বিত, চরমভাবে আশ্চর্যান্বিত হয়েছে।
সাহাবায়ে কেরাম ভীষণ চরম ভাবে
ব্যাপারটা কি, রহস্যটা কি বুঝলাম না।
ব্যাপারটা কি রহস্য
নবীজি সাগর পারে, পাশেই সাগর, পানি তো একদম নিকটে, সেই পানি ব্যবহার না করে নবীজি শুকনো মাটি নিয়ে তায়াম্মুম করলেন।
পানি পানি ব্যবহার না করে
তায়াম্মুম কেন করলেন? আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তায়াম্মুম করেছেন, পানি তো আপনার কাছে, আপনি তো সাগর পারে, এই তো পানি থাকতে
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস আপনি টাইম পানি তো আপনার কাছে, পানি থাকতে
আপনি তায়াম্মুম করলেন, রহস্যটা তো বুঝলাম না।
টাইম করলেন, রহস্য
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, শোনো না, আমি তায়াম্মুম করেছি কেন, এটার কারণটা বুঝো না?
কেন?
কারণটা হলো আমার মাটি তো তায়াম্মুমের মাটি তো আমার শরীরের সাথে লাগা, পায়ের সাথে লাগা, আমি বসলেই মাটি পেয়ে যায়। আমি তাড়াতাড়ি করে এই মাটি দিয়েই তায়াম্মুম করেছি।
তাড়াতাড়ি করে মাটি দিয়ে
আমি পানি যদিও আমার কাছাকাছি, তবে এই মাটি দিয়ে তায়াম্মুম করা থেকে পানি পর্যন্ত গিয়ে উজু করতে তো আমার একটু সময় লাগবে।
দিয়ে
এতটুকু সময়ও যে আমি বেঁচে থাকব এর তো কোনো গ্যারান্টি আমার কাছে নাই।
সময় এর তো কোনো গ্যারান্টি আমার।
প্রিয় নবীর অন্তরে এরকম যদি আতঙ্ক থাকে মৃত্যু বিষয়ে, বলেন না আমার আপনার কি পরিমাণ আতঙ্ক থাকার দরকার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবীরা জিজ্ঞেস করেন, আমার তো এই অবস্থা, তোমাদের কি অবস্থা বলো না, তোমরা কি ভাবো, তোমাদের কি ভাবনা, মৃত্যু নিয়ে কার কি ভাবনা আমার কাছে একটু ব্যক্ত করো না। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু নিয়ে আমার ভাবনাটা হলো,
সাহাবী বলেন, ইয়া নিয়ে আমার ভাবনাটা হলো,
আমি যখন ঘুম থেকে ভোরবেলা উঠি, আমি যখনই ঘুম থেকে প্রভাতকালে ঘুম থেকে উঠি, তখনই আমি ভাবি যে হয়তোবা আজকের সন্ধ্যা বিকাল নাও দেখতে পারি।
প্রভাতকালে বিকাল নাও
এই হইল আমার মৃত্যু নিয়ে ভাবনা। সকালে ঘুম থেকে উঠেই আমি ভাবি যে আজ তো সকাল পাইলাম, বিকাল হয়তো নাও পেতে পারি, বিকালের আগেই আমি মারা যেতে পারি।
পাইলাম বিকাল আগেই আমি
আচ্ছা, তুমি মৃত্যু নিয়ে তোমার এই ভাবনা, এতটা তোমার ভয়, এমনটা তোমার ভয় ভীতি, মৃত্যুটা তুমি এত এতটুকু কাছে মনে করো?
ভয়
ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাই ভাবি, প্রতিদিন তাই ভাবি।
কাছে মনে করো।
এবার আরেক সাহাবীকে জিজ্ঞেস করলেন, তুমি কি কো মৃত্যু নিয়ে কি ভাবনা তোমার?
আরেক সাহাবীকে জিজ্ঞেস
ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক সময় মৃত্যু নিয়ে ভাবি, আমি চার রাকাত নামাজের নিয়ত করে যখন নামাজে দাঁড়াই তখন আমার ভাবনা হয়, হতে তো পারে এই চার রাকাত নামাজও আমি শেষ করতে পারবো না, এর আগেই মৃত্যুবরণ করব।
এর আগে
চার রাকাত নামাজ আমি হয়তোবা পূর্ণ করতে পারবো না, এর ভিতরেই কিনা মরে যায়, মৃত্যুবরণ করি।
এর ভিতরেই কিনা
এই হলো আমার মৃত্যু নিয়ে ভাবনা।
এই
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো না শুনো না, তোমাদের তো এই ভাবনা, আমার ভাবনাটা কেমন তোমরা শোনো না।
ভাবনা
ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমাদের রাসূলুল্লাহ, আপনি না হাবিবুল্লাহ, আপনি না ইমামুল আম্বিয়া, সকল নবীগণের ইমাম, আপনি না রাহমাতুল লিল আলামিন, আপনি না সাইয়্যিদুল কাউনাইন, আপনি না সাকিয়ে কাউসার, হাউজে কাউসার পান থেকে পানি পান করাবেন, আপনি না আপনি না শাফাআতে কুবরার মালিক। ইয়া রাসূলুল্লাহ, আপনারও মৃত্যু নিয়ে ভাবনা? হ্যাঁ, আমারও মৃত্যু নিয়ে ভাবনা।
শুনো না মৃত্যু নিয়ে আমার কি ভাবনা।
না
তোমরা তো ঘুম থেকে উঠে ভাবো আজ বিকাল তুমি পাইবা না, হতে পারে পাইবা না। তোমাদের তোমাদের কেহ তো নামাজে দাঁড়িয়ে ভাবো হয়তো এই রাকাতগুলো তুমি শেষ করতে পারবা না।
এই রাখা
চার রাকাত নামাজ শুরু করে তুমি ভাবো চার রাকাত নামাজ শেষ করতে হয়তো পারবা না। আমার আমি নবী তোমাদের, আমার ভাবনাটা শোনো না। আমার ভাবনা হলো আমি যখন নামাজে ডান দিকে সালাম ফিরাই তখন আমার ভাবনা হয়, আমি ভাবি ডান দিকে তো আল্লাহর তৌফিকে সালাম ফিরাইলাম, আমি।